লেবুর মধ্যে একটুখানি শ্যাম্পু দিয়ে দেখুন কি হয়, যা হবে অবাক হয়ে যাবেন। কি কি হবে সেটা শেয়ার করব। যাদের গলায় এরকম বিশ্রী দাগ পড়ে গেছে, বগলে বা ঘাড়ে এরকম ভীষণ বাজে দাগ, যায় যে দাগ উঠতে চায় না, গোড়ালিতে আমাদের কাজ করতে করতে এই যে পায়ের যে গোড়ালিগুলো এরকম কালো দাগ হয়ে যায়, তারপরে হাঁটুতে, হাতের কনুইতে এরকম দাগ, এগুলো সব তোমাদের লাইভ আমি আজকে দেখাবো যে কীভাবে এগুলোকে রিমুভ করা যায়। তো দেখো আমারও হাতের যে কনুই, কনুইতেই কিন্তু এই যে ভর দিয়ে কাজ করতে করতে দেখো অনেকটা কালো দাগ হয়ে গেছে। আর এই কালো দাগ আমি কি করে রিমুভ করব, এই এই একমাত্র এই দিয়ে একমাত্র লেবুর মধ্যে একটুখানি শ্যাম্পু দেবো, শ্যাম্পু দিয়ে আর একটা জিনিস মিশিয়ে তোমাদের দেখিয়ে দেবো কী হবে। শুধু তাই না, দেখো আমার পায়েও এরকম যে গোড়ালি আছে, গোড়ালিতেও দেখো অনেকটা কালো দাগ হয়েছে, সেটাও তোমাদের লাইভ করে দেখাবো। তা তার জন্য একটা লেবু নিয়ে নিয়েছি, পাতি লেবু। অবশ্যই লেবুটা কিন্তু নষ্ট না, কিন্তু দুদিন ঘরে ছিল জন্য এরকম হয়ে গেছে। তো লেবুটা প্রথমে কেটে নেবো, দেখো কেটে নেবো। আর লেবুটা যথেষ্ট রস আছে দেখেই মনে হচ্ছে। তো লেবুটা নিয়ে নেওয়ার পরে এই লেবুটার মধ্যে একটা শ্যাম্পু, যে কোনো শ্যাম্পুর পাতা, দেখো এটা ক্লিনিক প্লাসের একটা এক টাকার একটা পাতা, সেই ক্লিনিক প্লাসের একটা পাতা নিয়ে নেবো। আর লেবুটা একটু কাঁটা চামচ দিয়ে এরকম করে নেবো, কারণ খুচিয়ে নিলে পরে লেবুতে যে রসটা, পুরো রসটা কিন্তু আমরা ইউজ করতে পারবো। তো দেখো বারবার এটাকে খুচিয়ে নিলাম, মানে রসটাকে একটুখানি ই করে নিলাম, তুলে নিলাম। এরপরে শ্যাম্পুটা এর মধ্যে দিয়ে দেবো। লেবু কিন্তু ভিটামিন সি থাকে, আর লেবু আমাদের ত্বকের পক্ষে ভীষণ ভালো। আর শ্যাম্পু আমরা জানি ক্লিনিংয়ের কাজ করে। আর এর মধ্যে আরেকটা জিনিস নেবো, সেটা হচ্ছে কলগেট, হোয়াইট কলগেট। এখানে জেল কিন্তু চলবে না, যে কোনো ধরনের হোয়াইট পেস্ট কিন্তু এখানে চলবে। একটুখানি হোয়াইট পেস্ট নিয়ে নেবো। আর এই পেস্ট কিন্তু আমাদের যে মরা চামড়াগুলো আছে সেই চামড়াগুলোকে কিন্তু একদম নরম করে দেবে এবং উঠতে সাহায্য করবে। তো দেখো এই তিনটে জিনিস আমি লেবুর মধ্যেই মিশিয়ে নিলাম, আলাদা সলিউশন করে তোমরা করে নিতে পারো। এইবার চলো এটা অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাপ্লাই করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি নিজের হাতের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। আর এই হাতেও কিন্তু আমাদের অনেক এক মরা চামড়া থাকে, আর শীত পড়ে গেছে আর এই চামড়াগুলো দেখা দেয়, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো। নিজের হাতের উপরে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। দেখো ভালো করে এটাকে এরকম করে গোল গোল করে ম্যাসেজ করব। তারপরে তোমাদের দেখাবো আমার কোনোই বা আমার পায়ের যে গোড়ালি দেখালাম সেটাতেও অ্যাপ্লাই করে তোমাদের সঙ্গে রেজাল্ট দেখাবো। তো দেখো হাতে অনেক সময় আমাদের মরা চামড়া হয়, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম ঘষে। এবার চলো আমার কোনোইটা তোমাদের দেখাবো, ইনস্ট্যান্ট রেজাল্ট দেখাবো যে কতটা কালো হয়েছিল আর কতটা পরিষ্কার হয়েছে। আবার একটুখানি খুঁচিয়ে নিলাম লেবুর রসটার জন্য। এইবার দেখো এইভাবে কতটা দেখাতে পাচ্ছি, এবার সামনাসামনি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এইভাবে যাদের কনুইতে, ঘাড়ে, বগলে এরকম ধরনের দাগ দেখতে বাজে লাগে, ইয়াং মেয়েদের হলে তো খুবই বাজে লাগে। তো যাদেরই হোক এরকম যদি কোনো এরকম দাগ হয়ে যায়, কালো স্পট পড়ে যায়, তাহলে তোমরা সপ্তাহে একদিন যদি এই সলিউশনটা করতে পারো, লাগাতে পারো, তাহলে তোমরা এক মাসের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো ফার্স্ট রেজাল্টই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার আমি শুধু কোনোই না, আমার যে হাতের কবজি টবজি আছে যেগুলোতে অলরেডি ছোট ছোট দাগ হতে থাকে বা মরা চামড়া হতে থাকে, সেগুলোতেও কিন্তু একবার করে ডলে নিলাম। আর এটাকে যদি একটুখানি মিনিট পাঁচেক রেখে এরকম আমাদের পিউমিন স্টোন আর এরকম ব্রাশ কিন্তু আমাদের ঘরে আছে, আর এই ব্রাশটা কিন্তু খুব হার্ড না, মানে লাগবে না, বা তোমরা চাইলে এখানে খোসা যেটা গায়ে মাখার সাবান মাখার খোসা সেটা দিয়েও কিন্তু তোমরা এইভাবে গোল গোল করে জাস্ট ওই নোংরা মানে যেখানে কালো স্পট পড়েছে সেই জায়গাটা কিন্তু এইভাবে ঘষে নিতে পারো, তারপরে তোমরা রেজাল্ট দেখতে পাবে। এরকমভাবে তোমরা মাসে দুবার বা সপ্তাহে একবার যদি করতে পারো। আর যাদের প্রচুর পরিমাণে দাগ হয়েছে, বিশেষ করে ইয়াং মেয়েদের গা গলায় যদি এরকম দাগ থাকে, তাহলে তোমরা যদি এটা অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমরা দেখতে পাবে ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। তো দেখো আমি এটা তোমাদের সাথে কথা বলতে বলতে এটা কিন্তু সমানে আমি ম্যাসাজ করে যাচ্ছি, তারপরে তোমরা তোমাদেরকে দেখাবো যে কতটা পরিষ্কার হয়েছে। এরপরে আমি যে পায়ের পায়ে আমার যেটা দাগ তোমাদের দেখিয়েছি সেই দাগটাও দেখিয়ে দেবো। এরকম তোমাদের শরীরে যে কোনো জায়গায় যদি এরকম দাগ থাকে আর সেটা সত্যি খুব দেখতে বাজে লাগে, তারা কিন্তু এই প্রক্রিয়া একদম সাধারণ ঘরে থাকা এই জিনিসগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে তোমরা এই দাগ রিমুভ করতে পারো। তো দেখো আমার হাতের যে হাতের পাতাতে যেটা লাগিয়েছিলাম সেটাও আমি একটুখানি এরকমভাবে গোল গোল করে ম্যাসাজ করে নিচ্ছি, যাতে এই যে এতক্ষণ লাগিয়ে রাখার জন্য, আর কলগেট দিয়েছিলাম তোমরা দেখেছো, ভিটামিন সি লেবুতে আছে, সবটা মিলিয়ে শ্যাম্পু ক্লিনিংয়ের কাজ করে, সবটা মিলিয়ে কতটা পরিষ্কার হয়েছে তোমাদের সামনে শেয়ার করে দিলাম। তো দেখো সবটা ই করে ধুয়ে নিয়ে এসেছি, এবার হাতটাও আমি ধুয়ে কোনোইটাই হাতে ধুয়ে দেখিয়ে দিলাম। এবার একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নেবো। এটা যদি তোমরা করতে পারো সপ্তাহে একদিন, তাহলে তোমরা রেজাল্ট এমনিই পেয়ে যাবে। আর তোমাদের ইনস্ট্যান্ট রেজাল্ট দেখিয়ে দিলাম যে কতটা আমার এই যে কোনোই কতটা নো মানে কালো দাগ ছিল আর কতটা পরিষ্কার হয়েছে। সব শেষে আমি একটুখানি ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম, তোমরা যে কোনো ক্রিম লাগালে লাগিয়ে নিতে পারো। কেমন লাগলো আজকে টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। আজকের মতো বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে পায়ের গোড়ালিতে লাগিয়েছিলাম, মানে ওই দাগটায় লাগিয়েছিলাম, তা একবার তোমাদের সামনে অনেকক্ষণ এটা লাগিয়ে রেখেছিলাম, দশ কুড়ি মিনিট বাদে দেখো ওটাকে ঘষে তোমাদের দেখাবো যে ঘষে আমি তুলে দেবো। তাই যেতে যেতে আর একবার তোমাদের ইনস্ট্যান্ট রেজাল্ট দেখিয়ে দিলাম যে আমার যে, কারণ আমরা অনেক সময় বাবু হয়ে বসে কাজ করতে গেলে এইখানে এরকম কালো দাগ পড়ে যায় এবং কড়া বলে কড়া পড়ে যায়, সবটাই কিন্তু এইভাবে রিমুভ করতেই পারি। তো চলো এটাও দেখিয়ে দিলাম তোমাদের যে কতটা পরিষ্কার হলো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা লেবু দিয়ে এইভাবে তোমরা কিন্তু তোমাদের শরীরের যত্ন নিতেই পারো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ করার আগে আমাকে একবার জানিয়ে যাবে। চলো টাটা।